চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ছে না, ইউটিউবাররা শুধু হতাশা হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সম্পূর্ণ হাতে কলমে বুঝিয়ে দেবো এবং কি দেখিয়েও দেবো। সবার প্রথমে আপনারা একটি কমিউনিটি পোস্ট কীভাবে করবেন, আপনারা এই কমিউনিটি পোস্টটা আপনাদের করলে কি হবে চ্যানেলের মধ্যে, যদি আপনারা ডেলি কমিউনিটি পোস্ট যদি করেন একটি ভোট অপশান নিয়ে, আপনারা দ্রুত গতিতে কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। যেহেতু আপনাদের এই থ্রি ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন A S K your community, এখানে কিন্তু আপনারা ভোট দিতে পারবেন। আপনারা চারটি আপনারা সিলেক্ট করতে পারবেন, ফটো হোক এবং কিছু যদি লেখেন তাও কিন্তু করতে পারবেন। যদি আপনি এই কাজটি যদি ডেলি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন এবং আপনার যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি কিন্তু রিচও বাড়বে এবং কি এঙ্গেজমেন্ট কিন্তু ফুল হবে। তাহলে কিন্তু আপনাদেরকে সবার প্রথমে কি করতে হবে, আপনাদের এই ভোট কমিউনিটি পোস্ট আপনাদের করতে হবে। চলুন এখানে আমি সম্পূর্ণ একটি ফটো চুজ করে নেবো, আপনারা ফটোতে ক্লিক করবেন। আমি এখানে আমি কিন্তু এখানে ফটোতে ক্লিক করেছি। সবার প্রথমে ইউটিউব দেবো, সবার প্রথমে ইউটিউব দেওয়ার পরে নেক্সট আমরা এখানে ক্লিক করব, আবার ইনস্টাগ্রামে সিলেক্ট করে নেব। নেবার পর আমি এখানে আবার একটি ফেসবুক নিয়ে নেব। নেবার পরে কিন্তু আমরা জাস্ট একটি ভোট কানেকশন করতে চাই। যে তোমরা কি করবে, তোমাদের পছন্দের মতন এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি কিন্তু এখানে সবার প্রথমে লিখব কি ইউটিউব, চলুন কোনো সমস্যা নেই, আমি এখানে লিখে দেবো ইউটিউব, তারপর লিখব ইনস্টাগ্রাম, তারপরে লিখব ফেসবুক, ফেসবুক লিখে দিলাম, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুক। আমি কিন্তু জাস্ট এখানে তিনটি এখানে ভোট দিতে চাই। এবারে আমি দর্শককে একটি কোশ্চেন করব, যেহেতু আমরা পেশ করে দেবো, যেহেতু আমি এটা আগে থেকে থেকে লিখে নিয়েছি, এখানে আমি লিখেছি যে তোমরা এই তিনটি প্ল্যাটফর্মের মধ্যে কোন প্ল্যাটফর্মটি বেশি ইউজ করো। যেহেতু আমি আপনাদেরকে কোশ্চেন করেছি, এবার আপ এবার তোমরা তোমাদের অডিয়েন্সের কোশ্চেন করবেন যে তোমরা কিভাবে ইউজ করো। তারা ভোট করবে, নিশ্চয় তারা বলবে যে আমরা ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, ও ওরা যেটা যেটা পছন্দ করে সেটাকে সিলেক্ট করবে। চলুন আজকের আমি আপনাদেরকে পুরো পুরো হাতে কলমে দেখিয়ে দেবো যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াতে হয়। একটি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কিন্তু দ্রুত গতি দিয়ে কিন্তু আপনাদের কিন্তু ডেলি প্রত্যেক দিন কিন্তু আপনাদের এই প্রসেসে কাজ করতে হবে। আমি আর একটা সেটিং দেখাবো, যে সেটিংটা যদি আপনারা করেন ওটা কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ সেটিং, যে সেটিংটার মধ্যে আপনাদের লুকিয়ে আছে অনেকটাই অনেকটাই সাবস্ক্রাইবার, যেখান থেকে আপনারা ডেলিও সাবস্ক্রাইবার আনতে পারবেন, এখান থেকেও আপনারা সাবস্ক্রাইবার আনতে পারবেন। কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওই সেটিংটা, ওই সেটিংটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন সবার প্রথমে আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিই যে দ্রুত গতি দিয়ে আপনারা কিভাবে যে একটি সাবস্ক্রাইবার আনতে পারবেন, চ্যানেলের রিচ বাড়াবে। তোমাদের অডিয়েন্স আছে, তোমাদের অডিয়েন্সের নতুন নতুন কিছু নিয়ে আসবে, অডিয়েন্সের কোশ্চেন করবে, তখন তোমাদের অডিয়েন্সের ভালো লাগবে, ভালোবাসবে, তোমার ইউটিউবের চ্যানেলের মধ্যে ঢুকবে, প্রবেশ করবে, কত কিছু একটা তোমার একটা অনুভূতি একটা থাকবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ইউটিউবে কিন্তু কাজ করছো না, ইউটিউবকে তোমরা কিন্তু ভালোবাসছো না। তোমরা যদি ইউটিউবকে ভালোবাসো, ইউটিউব তোমাদের তার থেকে বেশি ভালোবাসবে। তোমরা ইউটিউবে ভালোই বাসছো না, তোমরা ইউটিউবে সময় দিচ্ছ না, যে কারণে তোমাদের সময়টা কিন্তু বিফলে যাচ্ছে। চলুন এখানে আমি কি করব, সবার প্রথমে কিন্তু এখানে পোস্ট অপশানে ক্লিক করব, আমি পোস্ট করে দেব। যখনই পোস্ট করে দেব তখন কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটি পোস্ট হয়ে যাবে। চ্যানেলের মধ্যে কিন্তু আমি অলরেডি কিন্তু চলে এসেছি, আমি কিন্তু এটা পোস্ট করে দিয়েছি। এইবারে আমাকে কিন্তু এখানে কিন্তু ভোট দিলে আমাদের কত পার্সেন্ট এখানে ভোট হয়েছে এখানে দেখিয়ে দেবে, এবং কি কতজন মিলে আমাকে ভোট করেছে এখানে দেখাবে, কমেন্ট কতজন করেছে, শেয়ার কতজন করেছে, লাইক কতজন করেছে, আমার কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে দেখিয়ে দেবে। ওকে, তাহলে এবার আমি আপনাদেরকে এই চ্যানেলে কথা বলছি। আমার এই চ্যানেলে দেখতে পাচ্ছ নতুন একটি channel V I P tech two point zero, তাতে আমি কিন্তু পাঁচশো তিরানব্বইটা সাবস্ক্রাইবার গেম করে ফেলেছি। তাহলে কিভাবে গেম করে ফেলেছি? তাহলে আমি সহজ টিপ আর সহজ পদ্ধতি হিসেবে কিন্তু কাজ করছি। তোমরাও কিন্তু এই সহজ উপায় যদি কাজ করো তাহলে কিন্তু প্রত্যেক দিনের জন্য কিন্তু তোমরা সাবস্ক্রাইবার আনতে পারবে। তোমরা সেই কাজটাই করছো না, মানে তোমরা ইউটিউবকে ভালোবাসো না, ইউটিউবকে সময় দিচ্ছ না। আপ তোমরা কি ভাবছো যে ইউটিউবে আমি যাব, একটা দুটো ভাই একটা দুটো ফটো আপলোড করবো, ভিডিও আপলোড করবো, বেরিয়ে আসবো। তোমরা ইউটিউবকে ভালোই বাসো না। তোমরা যদি একটুখানি যদি ইউটিউবকে ভালোবাসো তাহলে ইউটিউব তার থেকে বেশি তোমাকে ভালোবাসবে। চলুন এবার আমি আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ সেটিংটা দেখাবো, যে সেটিংটার মধ্যে লুকিয়ে আছে সাবস্ক্রাইবার। তুমি ভাবছো যে আমার সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, কিসের জন্য বাড়ছে না, আমি কি করব? তার জন্য তোমাদের চ্যানেলে একটি সেটিং অন করতে হবে। কিভাবে সেটিং অন করবেন চলুন, আবার প্রথম তোমরা কি করবে, এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমরা যে মাই কমিউনিটি, এই যে মাই কমিউনিটি অপশানটা আছে, এই মাই কমিউনিটি অপশানটা তোমরা অন করে দেবে। যখন অন করে দেবে তখন কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে একটি ভিজিট কমিউনিটি অপশান চলে আসবে। এই যে ভিজিট কমিউনিটি দেখতে পাচ্ছ, এই ভিজিট কমিউনিটি অপশানটা কিন্তু চলে আসবে। এবারে দেখাবে যে আমাদের এবার আমার চ্যানেলের মধ্যে কতজন পোস্ট করেছে। এখানে কিন্তু অনেকজন পোস্ট করেছে, দেখতে পাচ্ছ। প্রত্যেক দর্শক কিন্তু আমার চ্যানেলের মধ্যে তাদের বিভিন্ন রকমের ভিডিও হ্যান ত্যান ফটো মটো কিন্তু পোস্ট করেছে, এখানে কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে। তাহলে তুমি যখন এই কমিউনিটি পোস্টটা যখন অন করবে তখন কিন্তু দর্শক কি করবে, তোমার ওই প্রোফাইলে কি চ্যানেলে ভিজিট কমিউনিটি থেকে ভিডিও কিংবা ফটো ভিডিও আপলোড কিংবা পোস্ট করবে। তোমার যতটা এঙ্গেজমেন্ট বাড়বে তার ততটা এঙ্গেজমেন্ট বাড়বে, তোমার ততটা সাবস্ক্রাইবার বাড়বে তারও সাবস্ক্রাইবার বাড়বে। যখনই পোস্ট করবে তখনই কিন্তু তোমার আরও সুন্দর এঙ্গেজমেন্ট হবে। তাহলে কিন্তু এখানে কিন্তু যত দর্শক ঢুকবে তখন কিন্তু তোমার চ্যানেলের মধ্যে প্রবেশ করে সাবস্ক্রাইবার করবে। এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার দ্রুত গতি দিয়ে বাড়াতে পারবে। সাবস্ক্রাইবার কিন্তু তুমি হাজার তরফ থেকে বাড়াতে পারবে। এবার হ্যাঁ, এবার যদি তোমার ভিডিও ভাইরাল না হয়, ভাইরাল কেন হচ্ছে না, ভাইরাল কেন হচ্ছে না, ভাইরাল হলেও কিন্তু তুমি সাবস্ক্রাইবার আনতে পারবে। কিন্তু মেন প্রসেস কিন্তু তোমাদের কিন্তু প্রত্যেক দিনের জন্য ভোট কমিউনিটি পোস্ট করতে হবে এবং কি তোমাদের এই যে ভিজিট কমিউনিটি আছে, ভিজিট কমিউনিটিটা তোমাদের অপশানটা অন করতে হবে, তাহলে কিন্তু আপনারা সাবস্ক্রাইবার দ্রুত গতি দিয়ে বাড়াতে পারবে। আর হ্যাঁ, এবারে তোমরা ভিউজ কীভাবে বাড়াবেন, দেখুন আমি যেটা বললাম প্রথম থেকে, সবার প্রথমে বলেছি যে তোমরা ইউটিউবকে ভালোবাসো না। তোমরা যদি ইউটিউবকে ভালোবাসো, ইউটিউবকে একটু মন দাও, তাহলে কিন্তু ইউটিউব তোমার তার থেকেও বেশি কিন্তু তোমাকে ভালোবাসবে। ইউটিউবকে একটু সময় দাও, ইউটিউবকে গুরুত্ব দাও, তারপরে কিন্তু তুমি একটি ইউটিউবার হতে পারবে। এই নয় যে তুমি একটু আজকের এলে কালকের বেরিয়ে যাবে, দুদিন পরে বেরিয়ে যাবে, ভিডিও আপলোড করবে, এই করে এটা ফাজলামি না মেরে যদি তোমার যদি স্বপ্ন থাকে যে তুমি একটি ইউটিউবার হবে, তাহলে কিন্তু ইউটিউবকে ভালোবাসতে হবে। হ্যাঁ, আপনার তোমাকে কিন্তু ইউটিউবকে অনেকটা ভালোবাসতে হবে, তাহলে তারপরে কিন্তু তুমি অনেকটাই সফলতা পাবেন। একটি যতক্ষণ তুমি যেরকম একটি জব করো, ধরো কোনো একটা কোম্পানি জব করো, সেই জবটাতে টাইমে টাইমে তো যাও, টাইমে টাইমে চলে আসো, তাহলে সেই রকমই কিন্তু তোমাকে ইউটিউবে কাজ করতে হবে, টাইমে টাইমে কাজ করতে হবে। বে টাইমে কাজ করলে কিন্তু তুমি কখনোর জন্য সফলতা পাবে না। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কিন্তু সহজ উপায় বলে দিলাম যে কিভাবে সাবস্ক্রাইবার দ্রুত গতি দিয়ে বাড়াবে। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, যদি আমার এই চ্যানেলে যদি তোমরা যদি কিছু পোস্ট করতে চাও তাহলে ভিজিট কমিউনিটিতে আসবেন, আসে তোমরা কিন্তু এখানে কিন্তু পোস্ট করবে। আমার যতটা সাবস্ক্রাইবার আছে, আমার যতটা পাবলিক হচ্ছে, তোমাদেরও কিন্তু সেই ফটো ভিডিও এবং যা আপলোড করবে, পোস্ট করবে, তোমাদেরও কিন্তু পোস্ট হবে। আর হ্যাঁ, এটাও কিন্তু মনে রাখবে, যতক্ষণ না তোমার চ্যানেলের মধ্যে যে সাবস্ক্রাইবার করছে, যদি সাবস্ক্রাইবার করে তারপরে কিন্তু তোমার চ্যানেলের মধ্যে পোস্ট করতে পারবে। আর সাবস্ক্রাইবার করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা সময় নেবে। ওকে, আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।